আব্দুল্লাহ মুহাম্মদ আল হাবিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومرشدنا ونبينا محمد صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أو كما قال عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أما بعد، আলহামদুলিল্লাহ, আজকের আমাদের আজিমুশান ওয়াজ মাহফিল, উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আমাদের শরীশপুর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মঞ্জুরে মাওলা সাহেব, ইমাম ও খতিব শরীশপুর জামে মসজিদ। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন খলিফায়ে কিয়ামপুরি শাইখুল হাদিস আল্লামা আব্দুল শহীদ সাহেব শাইখে সাম্পারকান্দি। আরো নসিহত পেশ করবেন শাইখুল হাদিস আল্লামা হাফিজ জামিল আহমদ সাহেব, সাহেবজাদা শাইখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়ানপুরি রহমাতুল্লাহি আলাইহি। আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব মুহাদ্দিসে জামালপুরি। আরো বয়ান পেশ করবেন সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা মুফতি শামসুল ইসলাম সাহেব পাটলি। আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব মুহতামিম বড়দিরাড়াই মাদ্রাসা। বয়ান পেশ করবেন হযরত মাওলানা আব্দুল বাকি সাহেব নাইমে মুহতামিম হাবরা বাজার মাদ্রাসা। আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব প্রিন্সিপাল মুন্সিবুল মোহাম্মদ লতিফিয়া কমপ্লেক্স শরীফপুর। আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা তানবীর বিন জমির সাহেব ইমাম ও খতিব পারকুল মাঝপাড়া জামে মসজিদ। আরো স্থানীয় অনেক উলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন। এতে আপনারা মাহফিলে আসবেন, এসে তাদের বয়ান শুনবেন। কারণ এখনকার জমানায় ভাইরাল বক্তা না হলে কেউ মাঠে আসে না, ভাইরাল কেউ না হলে বয়ান শুনতে আসে না। মানুষের কাছে এখন মাহফিল বড় না ছোট এটার মানদণ্ড হচ্ছে ভাইরাল বক্তা। ভাইরাল বক্তা ছাড়া কেউ মাঠে আসে না। চায়না, রাশিয়া, কুমিল্লা, বরিশাল এসব থেকে যদি বক্তা আসে তাহলে এই মাহফিল তাদের কাছে বড় মাহফিল। আর যদি স্থানীয় উলামায়ে কেরামরা বা পরিচিত কম বুজুর্গ হক্কানে আলেমে দিন তারা আসেন, তাহলে তাদের কাছে এটা বড় মাহফিল নয়, ছোট মাহফিল। যুব সমাজের কাছে বড় মাহফিল মানে বড় বক্তা, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দিয়ে বক্তা যারা আসবেন তাদের কাছে মাহফিলগুলা বড়। আসলে আমরা স্থানীয় উলামায়ে কেরামদেরকে সম্মান করি না, আমরা তাদেরকে গুরুত্ব দেই না। যদি গুরুত্ব দিতাম, অনেক সময় দেখা যায় যে ঢাকা থেকে যে বক্তা আসে তার থেকেও স্থানীয় উলামায়ে কেরাম যারা আসেন বা আসেন তার ইলিমের যোগ্যতা, তার তাকওয়া ওই ঢাকার বক্তার চাইতেও বেশি। তো এই কপাল পোড়াটা তারা তো বুঝে না, তারা চার দোকানে বসে বলবে ওই বেটার তো ওয়াজ আমরা কালকে নতুন বাজার শুনছি।
ওই ব্যক্তি তো কালকে দেখছি নতুন বাজার বসে চা খাচ্ছে, ওর বয়ান কি শুনবো? ঢাকা থেকে যদি দুই একজন আসে তাহলে গিয়ে বসবো, তার কপাল এখানেই পুড়িয়ে ফেলছে। আমরা স্থানীয় উলামায়ে কেরামদেরকে কখনো অবহেলা করব না, তাদেরকেও আমরা প্রাধান্য দিব। আমরা স্থানীয় উলামায়ে কেরামদেরকে সব সময় প্রাধান্য দিব। দেখবেন বহিরাগত যারাই আসেন না কেন তারা বহিরাগতই। স্থানীয় উলামায়ে কেরামদেরকে আপনি যতই অবহেলা করেন, অসম্মান করেন, বহিরাগত বহিরাগতই, আপনার স্থানীয় উলামায়ে কেরামের মতো নয়। আপনার স্থানীয় উলামায়ে কেরাম যেখানে বারাখানে যাবেন বয়ান করতে, তখন দেখবেন তাদের নামের পাশে শরীশপুরি, দৌলতপুরি, দয়ামিরি এরকম লেখা থাকবে। এটা আপনাদের জন্য গর্বের বিষয় হবে। তো আমরা বর্তমান যুবে সমাজ তো সব দিকে একবারে সমাজটা ধ্বংস হয়ে গেছে। মসজিদ, মাদ্রাসা ধরেন এসবের দায়িত্বশীল যারা আছেন, দেখবেন মসজিদে, একটা মসজিদে মতল্লি সাহেবের নিম্নতম যোগ্যতা থাকা দরকার, যে ইমাম ব্যতীত তার নামাজ পড়ানোর যোগ্যতা থাকা দরকার। বর্তমানে দেখবেন গাঞ্জাকুর, ডেন্ডিকুর এদের দিয়ে সমাজ এসব দায়িত্বে ভরপুর। ফাসেক, বেনামাজি, দাড়ি নাই, টাকনুর নিচে তার পায়জামা, হাঁটুর উপরে তার লুঙ্গি, এরকম মানুষ দিয়ে এসব দায়িত্বে বসানো হয়েছে। নাউজুবিল্লাহ। আমরা দেখি যে উলামায়ে কেরাম যারা আছেন, যারা হচ্ছেন নবীদের ওয়ারিস, নবীগণের ওয়ারিস হচ্ছেন উলামায়ে কেরাম। এসব বিষয়ে যদি আপনি কথা বলেন, এই সিস্টেমের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, দেখবেন আপনার মতো আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালারা বলবে এই এসব প্রতিষ্ঠানের বিরোধিতা করলে কপাল পুড়ে যাবে, এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে করলে ধ্বংস হয়ে যাবে। ও মিয়া, মানুষ পাগল হইলে বান্ধে রশি দিয়া, রশি পাগল হইলে বাঁধবেন কি দিয়া? যাদেরকে বোঝানো উচিত ছিল, যাদেরকে বলা উচিত ছিল, মাথায় হাত দিয়ে বলা উচিত ছিল সিস্টেমটা এরকম নয়, দাড়িওয়ালা টুপিওয়ালা হক্কানি যারা, তাদেরকে এসব জায়গায় বসাতে হবে, অথচ তারা তাদেরকে পাশে নিয়ে চা পানি খাচ্ছে। তাদেরকে বোঝানো উচিত ছিল যে সিস্টেমটা এরকম নয়, তাদেরকে বোঝানো উচিত ছিল সিস্টেমটা এরকম নয়, এসব জায়গায় যারা বসবে তারা হক্কানি হতে হবে, অন্তত দাড়ি টুপিওয়ালা তাকওয়াওয়ালা মানুষ এসব জায়গায় বসার যোগ্য। অথচ তারাই এসব সিস্টেমের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, দেখবেন আপনার আমার মতোই তারাই এসে বলবে যে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করছে। নাউজুবিল্লাহ। বয়স হলেই যে মানুষ অনেক কিছু জেনে যায়, বুঝনেওয়ালা হয়ে যায়, এমন না। দেখা যায় 50 বছরের কালে গিয়ে যে লোকটা যে কিছু বুঝে না, 15 বছরের কালে অনেক যুবক সেটা বুঝে ফেলছে।
তো আমরা এসব থেকে বেরিয়ে আসতে হবে, হিংসা ফাসাদ বাদ দিতে হবে, আমাদের ভিতরে রসুলের আদর্শ আনতে হবে, আমাদের ভিতরে নবীর দেখানো পথে আমাদেরকে হাঁটতে হবে। কারণ আমরা দিন থেকে সরে যাচ্ছি, নবীর দেখানো পথ থেকে সরে যাচ্ছি। আমাদেরকে নবীর পথেই হাঁটতে হবে, নবীর দেখানো পথেই হাঁটতে হবে। আমাদের সমাজে দেখবেন, আমার নবী হচ্ছেন সর্বকালের শ্রেষ্ঠ নবী, সকল কিছুর আইডল হচ্ছেন নবী, সব কিছুর অনুসরণ অনুকরণীয় হচ্ছেন নবী। আমরা সব সময় নবীকে ফলো করব, নবীকে অনুসরণ করব। সামাজিক দিক দিয়েও নবী হচ্ছেন সমাজের আইডল। আমাদের বিচার ব্যবস্থা দুই ধরনের, এক ধরনের হচ্ছে সামাজিক বিচার ব্যবস্থা, আরেকটা হচ্ছে রাষ্ট্রীয় আইনগত বিচার ব্যবস্থা। দুইটাই ধ্বংসের পথে, কারণ এসব দায়িত্বে যারা রয়েছেন তাদের মধ্যে তাকওয়া নাই, তাদের মধ্যে নবীর অনুসরণ নাই, তাদের মধ্যে নবীর সুন্নতের আমল নাই। যারা বসা আছে তারা সবাই তাজে তাজে আমি নতুন নতুন ধরি। দু একজন ভাই ধরেন বিদেশ আদেশ গেছে, টাকা পয়সা আর্থিক অবস্থা আগের থেকে একটু সচ্ছল হয়েছে, তারাই তাদেরকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু একজন আর্থিক ধনী মানুষ, আর্থিক সচ্ছলওয়ালা মানুষ, তাদেরকে এসব চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে না আছে নবীর আদর্শ, না আছে নবীর সুন্নতের আমল। তারা দেখবেন যেমন যাত্রায়ও যায়, গানেও যায়, খেলার মাঠেও যায়, ওয়াজের মাহফিলেও তারা থাকে। এদের দ্বারা সমাজে কি পরিবর্তন আসবে? না আছে জেনারেল লাইনে কোনো নলেজ, না আছে ইসলামিক লাইনে কোনো নলেজ, কোনো দিক দিয়ে এরা সমাজের উপকারে আসবে না। এরকম নেতার কারণে সমাজে চুরি বাড়ে, ডাকাতি বাড়ে, সন্ত্রাসী বাড়ে, জিনা বাড়ে, ব্যভিচার বাড়ে, ধর্ষণ বাড়ে, অন্যের মাল লুটপাট বাড়ে, অন্যের জায়গা জমির দখল বাড়ে। কারণ এদের তাবেদারিত্বের কারণে এরাই পিছন দিয়ে এসব করায়। আমরা যদি আমাদের সমাজের দায়িত্ব একজন তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালা, সৎ বিচারী, ইনসাফওয়ালার কাছে দিতাম, তাহলে সমাজটা এরকম হতো না। সমাজটা সুন্দরভাবে, শৃঙ্খলাভাবে, শান্তিপূর্ণভাবে সমাজটা এগিয়ে যেত। আমি একটা ঘটনা বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাখজুম গোত্রের একজন নারী, খুব সম্বন্ধ পরিবারের নারী, চুরি করতে গিয়ে ধরা খাইছে, চুরি করেছে।
এখন কুরাইশ বংশের অনেক নেতারা তারা আলোচনা করছে, যেহেতু অনেক সম্মানী পরিবারের নারী, এর মান সম্মান কিভাবে রাখা যায়, কিভাবে তাকে একটু এই সাজাটা কম দেওয়া যায়, এসব নিয়ে আলোচনা করছে। তখন তারা বলল, এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারা গিয়ে বলতে পারবে যে যাতে ওই মহিলার শাস্তিটা একটু কম দেওয়া যায়। তখন কিছু সাহাবায়ে কেরামরা বললেন, উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মহব্বত করেন। তিনি হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কিছু সুপারিশ করে ওর শাস্তিটা কমাইতে পারবেন। সবাই নবীর পালক পুত্র উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, গিয়ে এ ব্যাপারে বলল। তখন উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে এ ব্যাপারে কিছু বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা রাগান্বিত হয়ে বললেন, হে জায়েদ, তুমি কি একজন আল্লাহর হুকুম অমান্যকারী মহিলার ব্যাপারে তার সাজা মাওকুফ করার ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে এসেছো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে খুতবায় দাঁড়িয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম তোমরা শুনো, ও সাহাবায়ে কেরাম তোমরা শুনো, এই মাখজুম গোত্রের নারী যদি এই নারী না হয়ে আমার আদরের মেয়ে ফাতেমা হতো, তাহলে আমি ওই ফাতেমারও হাত কেটে দিতাম। এটা হচ্ছে নবীর আদর্শ, এটা নবীর বিচার, আমাদের সমাজের বিচার নয়। আমাদের সমাজের বিচার হলে মুখ চাইয়া, আমরা সিলেটি ভাষায় একটা কথা আছে, মুখ চাইয়া মুখি বাটো ওলা। তার নিজের সমর্থের লোক যদি হয়ে থাকে তাহলে দেখবেন বিচারটা পাতলা, আর যদি তার সমর্থনের লোক না হয় তার উপরে বিচারটা করা হয়ে যায়। এরকম সমাজের বিচার, এরকম বিচার। আসলে কোরআন সুন্নাহ দিয়ে যদি মানুষ চুরির বিচার করত, ডাকাতির বিচার করত, ধর্ষণের বিচার করত, দুর্নীতিবাজের বিচার করত, পাপ জিনাকারীর বিচার করত, তাহলে সমাজটা এরকম হতো না। কারণ সমাজটা আছে জাহেল ফাসেক তাদের হাতেই, তারা যেভাবে ইচ্ছা এভাবে সমাজকে চালাচ্ছে, দেশ চালাচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কেউ যদি 1 গ্রাম সোনা পরিমাণ বা তার সম পরিমাণ কিছু চুরি করে কারো সংরক্ষণ স্থান থেকে চুরি করে নিয়ে যায়, তাহলে তার হাত কাটা।
এখন তো সমাজে কোরআনের বিচার নাই, কোরআনের বিচার দূরের কথা, কোনো ইনসাফই নাই। নিজের সমর্থনের লোক যদি হয়ে যায় তার বিচারটা খুবই পাতলা, কিভাবে তাকে এই বিষয় থেকে খালিজ করা যায়, এইসব পায় তারা। আমরা দেখেছি বাংলাদেশে একটা অভ্যুত্থানের মাধ্যমে দেশে একটা পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের মাধ্যমে এখন দেশে একটু অস্থিতিশীল পরিবেশ আছে, একটু অশৃঙ্খল পরিবেশ আছে। যে যাকে পারছে হত্যা করছে, যে যাকে পারছে যার স্থান থেকে জিনিসপত্র চুরি চামারি করে নিয়ে যাচ্ছে, ব্যাংক ডাকাতি হচ্ছে। এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, মনে হচ্ছে দেশে গৃহযুদ্ধ লাগবে লাগবে এমন বার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হিজরত করেন, মদিনায় হিজরত করার 5 বছর আগে মদিনায় একটা গৃহযুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের কিছু সময় পর মদিনায় হিজরত করলেন। তখন মদিনার পরিস্থিতি তেমন ভালো নয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, গিয়ে 4 দফা একটি কর্মসূচি আনলেন, একটা ভাষণ দিলেন আর কি। সেই ভাষণের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যে অস্থিতিশীল পরিবেশ, সেই যে অশান্তি পরিবেশ মদিনার, সেটাকে শান্ত করার জন্য 4 দফা একটা কর্মসূচি এনেছিলেন। সেই কর্মসূচিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেটা বলেছিলেন, আফসুস সালাম, তোমরা সালামের বাণী পৌঁছে দাও, শান্তির বাণী ছড়িয়ে দাও। কারণ একটা সমাজে যখন অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যায়, সমাজে মার দাঙ্গা ঝগড়া ফাসাদ যখন এসব বেড়ে যায়, তখন সমাজে শান্তি ফিরিয়ে আনতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণটা খুব গুরুত্বপূর্ণ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যেই সেই ব্যক্তি নয়, তিনি যা বলতেন, তিনি খুব কম কথা বলতেন এবং যা বলতেন খুব গুরুত্বপূর্ণ। এবং মদিনায় যাওয়ার পরে যে 4টি কর্মসূচির কথা বলেছিলেন, এই 4টাও খুব গুরুত্বপূর্ণ ছিল। তিনি অযথা অহেতুক কোনো কথা বলতেন না। তিনি প্রথম বলেছিলেন আফসুস সালাম, সালামের বাণী পৌঁছে দাও, তোমাদের মাঝে শান্তি ছড়িয়ে দাও। কারণ নবী ছিলেন শান্তির নবী, তিনি শান্তি পছন্দ করতেন, অশৃঙ্খলা পছন্দ করতেন না, ঝগড়া ফাসাদ হিংসা এসব তিনি পছন্দ করতেন না। আমাদের নবী শান্তির নবী, তিনি সব সময় শান্তিকামী ছিলেন।
তিনি সব সময় শান্তিকামী ছিলেন। আমরা দেখি গত কয়েক মাস আগেও আমাদের দেশে একজন নেতা বলেছিলেন বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম। তিনি একজন মুসলমান, তিনি 95% মুসলিম প্রধান দেশের নেতা, তিনি একটা সংখ্যাগরিষ্ঠ দলের নেতা। তিনি বললেন বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম। তার মানে আল্লাহ যেখানে বলেছেন, আল্লাহ এবং আল্লাহ রসুল যেখানে বলেছেন ইসলাম শান্তির ধর্ম, আল্লাহ আল্লাহ রসুল যেখানে বলেছেন ইসলাম মানুষকে শান্তি শিখায়, ইসলাম ধর্ম একমাত্র শান্তির ধর্ম, সেখানে এই নেতা বললেন বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম। তার মানে এই নেতার কথায় প্রমাণ করলো ইসলাম শান্তির ধর্ম নয়, বৌদ্ধ শান্তির ধর্ম। তিনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপরীত, আল্লাহ আল্লাহ রাসূলের বিপরীত চলে গেলেন। আচ্ছা, এই পৃথিবীতে কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপরীতে গিয়ে তার অস্তিত্ব ঠিক রাখতে পেরেছে? পারে নাই। আল্লাহর বিপরীতে গিয়ে ফেরাউনের অস্তিত্ব থাকে নাই, আল্লাহর বিপরীতে গিয়ে হামানের অস্তিত্ব থাকে নাই, আল্লাহর বিপরীতে গিয়ে কারুনের অস্তিত্ব থাকে নাই, আল্লাহর বিপরীতে গিয়ে হারুনের অস্তিত্ব থাকে নাই, আমরা আল্লাহর বিপরীতে গিয়ে নমরুদের অস্তিত্ব থাকে নাই, রুতবা, সাইবা, আবু লাহাব কারো অস্তিত্ব থাকে নাই। তাহলে এরকম নেতারও অস্তিত্ব থাকবে না। এটা হচ্ছে শিক্ষা। হারুন, কারুন, আবু লাহাব এদের থেকে শিক্ষা এখন নেওয়া দরকার নাই। একটু বেক করলেই শিক্ষা পাওয়া যায়। ক্ষমতাশীলরা ক্ষমতা ছেড়েও পালায়, আমরা এরকমও দেখেছি। তো শিক্ষা বাস্তবতা থেকেও নেওয়া যায়, শুধু ইতিহাস পড়ে শিক্ষা নেওয়া হয় না, আপনার জীবন থেকেও আপনি শিক্ষা নিতে পারবেন। তো আল্লাহর নবী সর্বপ্রথম বললেন আফসুস সালাম, তোমরা নিজেদের মধ্যে শান্তি ছড়িয়ে দাও, তোমরা নিজেদের মধ্যে শান্তি ছড়িয়ে দাও, শান্তির পয়গাম চালু করো। কারণ যাদের মধ্যে শান্তি নাই, যাদের মনের মধ্যে হিংসা ফাসাদ থাকবে, তাদের কখনো স্থিতিশীল আসবে না, তারা সবসময় অস্থিতিশীল পরিবেশে থাকবে। 2 নম্বর বলেছিলেন নবী যে তোমরা খাদ্য সংকট কমাও, যারা বিত্তশীল ধনী আছো তারা গরিবের কাছে খাবার পৌঁছে দাও, তোমরা খাদ্য সংকট কমাও। কারণ যার পেটে খাবার নাই সেই দেশে যতই ধর্ম আর শান্তির কথা বলা হোক তারা কখনো শান্তিতে থাকতে পারে না। পেট শান্তি তো পিঠ শান্তি, যার পেটে শান্তি নাই তার কোনো কিছুই শান্তি নাই। যতই ধর্মের কথা বলবা, যতই ইসলামের কথা বলো, কাজ হবে না। কারণ নবী বলেছিলেন দ্বিতীয় কি, তোমরা খাবারের সংকট দূর করো। তোমরা যারা ধনী আছো, তোমরা গরিব যারা, যারা টাকা পয়সা কম, যারা জামান ফাতি কিনতে পারছে না, মাল সাবানা কিনতে পারছে না, তাদেরকে সাহায্য করো। 3 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন নবী বলেছিলেন খাদ্য সংকট দূর করতে, কারণ যাদের পেটে খাবার নাই তারা কখনো ধর্মের কথা শুনে না। তা অভাব আসলে, অভাব যখন করে আসে তখন ভালোবাসা জানালা দিয়ে বলে, একটা কথা আছে না, এভাবে তখন যতই ধর্ম কোরআনের কথা বলো মানুষ শুনতে চাইবে না। নবী 3 নম্বরে বলেছিলেন তোমরা নামাজ কায়েম করো। নামাজের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ সবকিছু শেষে নামাজ, আল্লাহ আমাদেরকে পাশে দাঁড়াবেন। যাদের নামাজ নাই আল্লাহ তাদের পাশে নাই। আমরা সব সময় নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যা আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।